আমরা
15 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিবস ঘোষণা করা হলো আজকে থেকে।
মানে ওই কথাটা হচ্ছে 18 তারিখ যে আন্দোলনটা আপনারা করছেন ওই দিন যখন, হ্যাঁ অবশ্যই ছিলাম, হ্যাঁ আমরা যে করছি ওইখানে যখন পুলিশ পাখির মতো গুলি করছে, সাধারণ আম জনতা, বিভিন্ন স্কুল, হাই স্কুল লেভেলের ছাত্ররা কিন্তু আমাদেরকে অনেক প্রোটেক্ট দিছে।
তুমি ছিলে ওখানে, তাহলে আমরা করছি বলো,
কিন্তু আজকে আপনাদের আমি যখন আসি তখন কিছু হাই স্কুল লেভেলের স্টুডেন্ট এখানে আসছে, আসার পরে যখন এখান থেকে 2-3 জন
প্রশ্নটা বলুন আপনি দ্রুত।
ডিরেক্ট কথা বলো, ডিরেক্ট পয়েন্ট টু পয়েন্ট।
ছাত্রলীগের পোলাপাইন আসছে বলতেছি, আসার পরে তখন তাদেরকে এই ভাইয়া আর একজন ভাইয়া ভিতরে নিয়ে গেছে ছেলেগুলো সেফটির জন্য। তখন প্রক্টর, আপনাদের প্রক্টর আর একজন শিক্ষক ওদেরকে বের করে দিছে। এই যে বের করে দিল, এই ছেলেগুলো যদি এখানে মার খেত ছাত্রলীগের হাতে, ছাত্রলীগ তখন এখানে বাইক মহড়া দিচ্ছে, তাহলে এটা ড্রাইভার কি প্রক্টর নিত?
আচ্ছা
প্রক্টর বলতেছে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য ইয়ে করছি, তাহলে সেই দিন যে পাখির মতো গুলি করছে সেই দিন প্রক্টর কোথায় ছিল? এই বিষয়ে আপনাদের পদক্ষেপ কি বা প্রক্টরের বিরুদ্ধে আপনাদের অ্যাকশন কি?
আচ্ছা ঠিক আছে, আমরা এটা নিয়ে আমরা জানাবো, আমরা এটা নিয়ে অ্যাকশনটা জানাবো, আপনাদেরকে জানবেন।
আচ্ছা, আমরা এটা নিয়ে ওনার সাথে কথা বলবো, এটা ওনার সাথে কথা বলবো। সারা বাংলায় ছাত্র সমাজের পক্ষে থেকে প্রিয় দেশবাসীকে জানাচ্ছি যে ছাত্র সমাজের সাহসী সন্তান বীর শহীদের স্মরণে 15 জুলাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিবস হিসেবে আমরা ঘোষণা করছি।
15 জুলাই, 15 জুলাই, 15 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিবস ঘোষণা করা হলো আজকে থেকে।
আমরা এই দিনটিকে যথাযথ মর্যাদার সাথে পালনের জন্য সকল সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাচ্ছে যে যেন প্রত্যেক বছরে 15 জুলাইকে আমরা আমাদের 15 দিবস যেভাবে আমরা পালন করি, অন্যান্য দিবসগুলো ওই দিবসগুলো আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা পালন করব।
শুধু শিক্ষার্থী নয়, সর্বস্তরের জনগণে পালন করছে।
এটা হচ্ছে আমাদের আজকের ঘোষণা। বৈষম্য কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বৈষম্য ছাত্র আন্দোলন কুমিল্লা বিশ্ববিদ্যালয়, আমরা ওইখানে সবকিছু দিই। এখন হচ্ছে দুইটা গ্রুপ আছে, এখন হচ্ছে সাইবার টিম আছে গভর্নমেন্টের পক্ষ থেকে। এখন যদি দেখেন ইন্টারনেট অফ করে দিচ্ছে না, তো ওনারা যদি চায় এটা ওটা অফ করতে পারবে না। তো বিষয়গুলো হয়তো আমরা ছড়াইতে পারতেছি না, এটা অনেকগুলো কারণে। 4 জুলাই থেকে আমাদের উপর যে পরিমাণ নৃশংস এবং বর্বরতা আমাদের মাঝে এবং প্রত্যেকটা স্টুডেন্টদের উপরে যে পরিমাণ হামলা চলছে পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, তো হচ্ছে আমরা সেটার প্রত্যেকটা জায়গায় হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে প্রতিরোধ গড়ে তুলছি। আমরা কোনো জায়গায় আমরা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা কুমিল্লা থেকে কোনো প্রকার কোনো ধরনের সহিংস কোনো আন্দোলন আমরা যাইনি। তো হচ্ছে তারপরেও আমাদের অনেকজনকে শুনছি গ্রেপ্তার বা কোনো ধরনের ভয় দেখানো হচ্ছে। আমরা হচ্ছে প্রশাসনকে জানাইছি, ওনারা বলছে কোনো ধরনের কোনো স্টুডেন্টকে হয়রানি করা হবে না। যদি কোনো ধরনের হয়রানি করা হয় তাহলে হচ্ছে আমরা হচ্ছে ওনাদেরকে যদি আমরা ইনফর্ম করি তাহলে ওনারা আমাদেরকে কি করবেন, সর্বাত্মক সহযোগিতা করবেন। এটা হচ্ছে পুলিশ বা হচ্ছে বিভিন্ন প্রশাসনের কথা। তা আমরা ওনাদের কথা বিশ্বাস করে এখনো আছি। এখন পর্যন্ত যদি কারো যদি কোনো যদি ইয়া থাকে যে কোনো জায়গায় কোনো ধরনের আপনাদের কোনো হামলা করতেছে বা হচ্ছে কোনো ধরনের হয়রানি করতেছে, পুলিশ হয়রানি বা যে কোনো ধরনের হয়রানি, তাহলে আমাদেরকে বললে আমরা ওনাদের মাধ্যমে আমরা ব্যবস্থা নিব। আর সেই জায়গায় আমাদের রাজপথের যে বিষয়টা, রাজপথের বিষয়টা আমরা যেহেতু আমাদের ইন্টারনেট কানেকশন ছিল না অনেকদিন ধরে, আর আমরা কারোর সাথে কমিউনিকেট করতে পারতেছিলাম না। তো রিসেন্ট আজকে শুধু ইন্টারনেট কানেকশনটা আসছে, মোবাইল ইন্টারনেট। যেহেতু আমরা বৃহৎ বৃহৎ মানুষ, আমরা শুধু মোবাইল ইন্টারনেটটা ব্যবহার করি। আজকে যেহেতু আমাদের মোবাইল ইন্টারনেটটা আসছে, আমরা আজকে থেকে সবাই যে আবার কিভাবে সংঘবদ্ধ করা যায়, আমরা কিভাবে আমাদের যে কর্মসূচিটা আরো সবাইকে নিয়ে করা যায়, বেগবান করা যায়, সেদিকে আমরা হাঁটবো। তবে আমরা আমাদের যে আজকে যে ইয়াটা আছে, আমাদের ছোটখাটো একটা কর্মসূচি, তাতে কোনো ধরনের আমরা বিশ্ব রোডের দিকে অভিমুখ করবো না। আমরা এটা সকল প্রশাসনকে আমরা আগে বলে দিচ্ছি।
আমি ভাই একটা লাস্ট কথা বলি, আমাদের 18 তারিখের যে কর্মসূচি ছিল বাংলাদেশ দেখে নাই, কারণ কেউ ছিল না, কিন্তু আজকের কর্মসূচি যে দেখার জন্য আসছে এটা বাংলাদেশ দেখবে না, এটা নিয়ে হাসবে।